কিন্তু আজকে 53 বছর পরে আমরা কি দেখলাম? 53 বছর পরে আমরা দেখলাম একটি ফ্যাসিস্ট সরকার পতনের পরে শুধুমাত্র কোনো রাজনৈতিক দলের মাধ্যমে নয়, সাধারণ ছাত্র সমাজের মাধ্যমে এত বড় একটি ফ্যাসিস্ট সরকারকে আমাদের মাথার উপর যেভাবে জগদ্দল পাথরের ন্যায় বসেছিল, তারা তা সরিয়ে দিয়েছে। কিন্তু অনেক রাজনৈতিক দল অনেক বড় বড় আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, কিন্তু তারা তাকে কি সরাতে পারে নাই। এর দ্বারা বোঝা যায়, ফ্যাসিস্ট যত বড়ই হোক না কেন, আল্লাহ পাক যদি মনে করেন তাকে সরাবেন, সামান্য কিছুর মাধ্যমে তাকে সরিয়ে দিতে পারে। আজকে যদি এখান থেকে যদি আমাদের রাজনৈতিক বিভিন্ন দল মতের এবং দুর্নীতিবাজদের এবং প্রশাসনের আমলাদের এখান থেকে যদি আমরা শিক্ষা গ্রহণ না করতে পারি, তাহলে আমাদের মনে হয় আমাদের কপালে আরো অনেক দুর্ভাগ্য মনে হয় অপেক্ষা করছে। আজকে দেখুন, বাংলাদেশের বর্তমানে যে অবস্থা, তারা অনেক চেষ্টা করে যাচ্ছেন, তারা একটি মানে একটা স্তূপে, অর্থাৎ যে ধ্বংসস্তূপের মধ্যে তারা একটি দায়িত্ব গ্রহণ করেছেন। তারা চেষ্টা করেছেন যে দেশটার একটা কাঠামোগত একটা পরিবর্তন এনে দেওয়ার জন্য। কিন্তু যারা দেশের গণমানুষকে এভাবে হত্যা করলো, যারা দেশের বিরুদ্ধে এত ষড়যন্ত্র করলো, যারা আয়নাঘর তৈরি করলো, যারা বিরোধী দলের সব নেতা কর্মীদেরকে জেলে আবদ্ধ করলো, তাদেরকে সেখান থেকে সরানোর পরে তারা নিজের অন্যায়টাকে পর্যন্ত অন্যায় বলে স্বীকার করতে পারেনি এবং পুনরায় তারা অন্যায়টাকে সাফাই গেয়ে আবার এই দেশটাকে অশান্ত করার জন্য পায়তারা করেছে। আলহামদুলিল্লাহ, আমাদের ছাত্র সমাজ সচেতন রয়েছে, আমাদের জনতা সচেতন, সাধারণ মানুষ সচেতন রয়েছে। আজকে তাদের কি পরিণতি হয়েছে? আমরা মনে করি বর্তমান আওয়ামী ফ্যাসিস্ট সরকারের দোসর যারা রয়েছেন, তারা যদি মনে করেন আবার আওয়ামী লীগের উত্থান করবেন, আমি মনে করি তারা বিনা ঘুমে স্বপ্ন দেখছেন। মানুষ এখন আর ঘুমে নেই। এখন ছাত্র থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত, কে শিক্ষিত, কে অশিক্ষিত, কে কৃষক, কে নাগরিক, সেটা দেখার বিষয় নয়। মানুষ এখন রাজনৈতিক সচেতন হয়েছে। আমরা মনে করি শুধু নির্বাচন নিয়ে লাফালাফি করলে চলবে না। আর আমরা আরেকটি বিষয় দেখছি, হয়তোবা অনেকে মনে করছেন যে বিএনপির সাথে বিএনপির মহাসচিব ইসলামী আন্দোলনের কার্যালয়ে একটি সমঝোতা স্বাক্ষর করেছেন 10টি বিষয়ের উপরে, যে ফ্যাসিস্ট বিরোধী শক্তিগুলো আমরা ঐক্যবদ্ধ থাকবো, কেউ কারো বিরুদ্ধে আমরা কথা বলবো না। কিন্তু অত্যন্ত দুঃখ পরিতাপের বিষয়, কিন্তু আপনাদের কথা, আপনাদের সমঝোতা আপনাদের কাছেই থেকে যায়, কিন্তু আপনাদের কোনো কথা তৃণমূলে কোনো কাজ হচ্ছে না। তার কারণটা কি?
যদি আপনারা তৃণমূলকে নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে তৃণমূলও কিন্তু ঠিক আপনাদের বিরুদ্ধে সাধারণ মানুষ, দেশপ্রেমিক মানুষ, এদেশের তৌহিদি জনতা গণ আন্দোলন গড়ে তুলবে। আপনারা জানেন, কিছুদিন পূর্বে আমাদের সেই হাইমচরে আমাদের যুব আন্দোলনের কিছু দায়িত্বশীলদেরকে তারা সেখানে নির্মমভাবে নির্যাতন করেছে। শুধুমাত্র তারা অন্যায়ভাবে মানুষের সম্পত্তি দখল করার কারণে তারা শুধু প্রতিবাদ করেছিল। আমরা তো প্রতিবাদ করবই, আমরা তো ক্ষমতার নেশায় নয়, আমরা এই দেশটাকে আমরা সাজাতে চাই, এই দেশটাকে আগামী প্রজন্মের জন্য একটি নিরাপদ বাংলাদেশ গঠন করতে চাই। কিন্তু আপনারা যদি মনে করেন যেন তেনভাবে একটি নির্বাচন দিয়ে আবার আপনারা ক্ষমতায় এসে আগের সরকারের সেই চরিত্র গ্রহণ করবেন, তাহলে আমরা সেই স্বপ্ন দেখা আপনারা ভুলে যান। আমরা বলবো, আপনাদের নেতা কর্মীদেরকে আপনারা আদর্শবান বানান, তাদেরকে আপনারা তরবিয়াত দেন, তারা যেন ভালো হয়ে যায়। যদি ভালো হয়ে যায়, আমাদের কোনো কথা নাই, আমরা মিলেমিশে কাজ করব। দেশ গঠনে আমরা এক টেবিলে বসে আমরা পরামর্শ করে দেশকে সাজাবো। কিন্তু যদি ফ্যাসিস্টদের কোনো চরিত্র যদি আপনাদের নেতাকর্মীর মধ্যে পাওয়া যায়, সেটা কিন্তু অন্যায় কথা বলতে গিয়ে, তাদেরকে শুধরাতে গিয়ে আমরা বিন্দু মাত্র পিছপা হব না ইনশাআল্লাহ। তাই আগামী দিনের বাংলাদেশ বিনির্মাণে, আগামী দিনে বাংলাদেশ নিরাপদ একটি বাংলাদেশ গঠনের ক্ষেত্রে ইসলামী যুব আন্দোলনের ভূমিকা হচ্ছে সবচাইতে বেশি। ইসলামী আন্দোলনের আগামী দিনের নেতৃত্বের জন্য ইসলামী যুব আন্দোলন থেকে যদি আমরা একটি সুন্দর, শিক্ষিত, ভালো যুব সমাজকে তৈরি করতে পারি, ইনশাআল্লাহ ইসলামী আন্দোলনের নেতৃত্ব বাংলাদেশের জন্য, আগামী দিনের জন্য, দেশ গঠনের জন্য, দেশের নেতৃত্বের জন্য একটি সুন্দর নেতৃত্ব জাতি পাবে এবং তাদের মাধ্যমে এই বাংলাদেশ একটি সোনার বাংলাদেশ যেটা বলা হয়েছে, আসলে প্রকৃত সোনার বাংলাদেশ, একটি নিরাপদ বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ আমরা জাতিকে উপহার দিতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকল যুব সমাজকে কবুল করুন, দেশবাসীকে কবুল করুন, ইসলামী আন্দোলন বাংলাদেশ যুব আন্দোলন সহ সকল সহযোগী সংগঠনকে আল্লাহ কবুল করুন। ওমা আলাইনা।